Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবার চলে এসেছে একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Redmi Note 14 Pro Plus Indian variant. যেই ওই ফোনটা নেওয়ার জন্য গাজীপুর কোনাবাড়ি থেকে এক ভাই আসছে। উনি মূলত ওই ফোনটা নিচ্ছে যেহেতু বড় ব্যাটারি আছে, মানে ম্যাসিভ হচ্ছে গিয়ে 6200 এমএচের ব্যাটারি দেওয়া হয়েছে এটার মধ্যে, এবং IP68 rating তো আছেই, যেটা কিনা আপনার ওয়াটার প্রুফের যে ইয়াটা, ওটা সেভ করবে আপনার জন্য, ওয়াটার রেজিস্ট্যান্টের বিষয়টা, প্রোটেকশনটা আছে আর কি। এবং স্ন্যাপড্রাগনের 7s Gen 3 আছে, ভালো প্রসেসর, আরও যা যা অপশন থাকে সবই আছে। এটার মধ্যে মনে হচ্ছে 90 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে না, ব্যাটারিটা বেশি যদিও, অনেক ব্যাটারি, মনে হয় অলমোস্ট 2 দিন ইউজ করতে পারবে যদি চালায়। এই ফোনটা নেওয়ার জন্য একটু সবাই একত্র হন। এই যে ভাই ব্রাদারগুলো আসছে, ভাইরা কেমন আছেন? ভালো আছেন? গাজীপুর কোনাবাড়ি থেকে আসছেন?
জি ভাই, আমি সাবস্ক্রাইবার আছে তো
ভিডিও কে দেখে? আপনি দেখেন? কবে থেকে আছে করা? কবে থেকে দেখেন?
23 সাল থেকে।
মানে আগে থেকে ভাইয়া দেখতেছে আমাকে। তো ফাইনালে চলে আসছে। ভাইয়ের নাম কি?
আমার আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাই। এসে কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে। তো ভাইয়া চেয়েছিল 512 নেওয়া যায় কিনা, তো শেষ পর্যন্ত টাকার কাছে হার মেনে উনি 8/256 নিয়ে যাচ্ছে। অবশ্য ডিফারেন্স কিন্তু অত বেশি না, সামান্য 2-3 হাজার টাকা ডিফারেন্স করলেই কিন্তু পেয়ে যেত। যাই হোক, এবার উনি যেটা চিন্তা করছে, দেখ অনেক সময় দেখা গেছে 2-3 হাজার টাকার মিলাইতেও অনেক কষ্ট হয়ে যাবো নাকি। আব্দুল্লাহ ভাই ফাইনালি উনি নিচ্ছে, ওনাকে সুন্দর একটা কালার দেওয়া হয়েছে, পার্পল কালার। খুলেন, আনবক্সিং হচ্ছে, আমি দেখাই দিলাম যে একদম সিল প্যাক করা প্রোডাক্টে ওনাকে দিছি আমি, অথেন্টিক। আব্দুল্লাহ ভাই ভিডিও দেখে আসছে একটা ফোন নেওয়ার জন্য, উনি ইন্ডিয়ান গ্লোবাল নিচ্ছে। ওনার ব্যাটারিটা ভালো লাগছে এবং ইন্টারন্যাশনাল বলছিলাম যে ইন্টারন্যাশনালটা উনি নেয়নি, ইন্ডিয়ানটা নিচ্ছে। ইন্ডিয়ানটাও ভালো, ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মোটামুটি সেমই লাভ। এই দেখেন, এই ফুলেটা শুধু বাইরের হয়,
এটা একটা কারণ
ও কাটেন নাই। তো পরে উনি ইন্ডিয়ানটাই আখের বাসা থেকে চিন্তা করে আসছে, মনে হয় ইন্ডিয়ানটাই নেবে নাকি।
সেটা
সাথে কাকু নিয়েছেন এরা কারা?
এটা আমার হচ্ছে ফুফাতো বোনের জামাই, মামাতো বোনের জামাই।
ও আচ্ছা, মানে বনজামে গুলো এসেন দিই লগে করে। হ্যাঁ, আনবক্সিং হচ্ছে, বোন জামাইদের সাথে করে নিয়ে আসছে, ফুফাতো বোনের জামাই, মামতো বোনের জামাই নিয়ে এসেছে। এটা হচ্ছে 8/256 নিচ্ছে, এটা কিন্তু 8/128, 8/256, 12/512 তিনটা ভেরিয়েন্ট হয়। 12/256 খুব এটা হয় কিনা আসলে বলা মুশকিল, পাওয়া যায় না।
দেখছি বর্তমানে
প্রথমেই কি আছে দেখাচ্ছে আমাদের, একটা দেখতে থাকুন কি আছে। স্টিকার মিস্টিকার বুকি চুকি আছে। এখানে হচ্ছে পিন, সিলিকন একটা কাভার যা সবসময় দেয় ওটাই আছে। ফোনটা উঠান, সুন্দর একটা কালার আমি দিলাম ওনাকে, অসাধারণ কালারটা, খুবই সুন্দর লেদার টেক্সচার করা। ঠিক আছে, পছন্দ হয়েছে নি? আপনি যা চাইছেন তার চেয়ে ভালো পাইছেন। আপনার চার্জার কত ওয়াটের চার্জার?
সুন্দরভাবে যেন ব্যবহার করতে পারি সেরকম কিনা। চার্জার 90।
আচ্ছা, 90 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ফোনটি, এটা কিন্তু বেশ কয়েকটি কালার হয়ে থাকে, সব সময় কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল থাকে না। তো আপনার কোন কালারটি পছন্দ হয়েছে জানিয়ে দিন চট করে আমাদের SMS করে, বা চলে আসতে পারেন আমাদের শপে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় বা আমাদের ডিসক্রিপশনেও থেকেও আমাদের ঠিকানা নিতে পারেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার ঠিকানা নিয়ে আমাদের শপে চলে আসতে পারেন বসুন্ধরাতে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আবদুল্লাহ ভাইয়ের মতো, আবদুল্লাহ ভাই কোনাবাড়ি থেকে আসছে, সকালে একজন আসলে খুলনা থেকে, নানান জায়গা থেকে আসে, খুলনা, সাতক্ষীরা, ময়মনসিংহ। তো আপনি কিন্তু যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসতে পারেন একটা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। তো ভালো থাকবেন। আবদুল্লাহ ভাই, পছন্দ হয়েছে কালার?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপরে ভাই কেমন আছে? পছন্দ হয়েছে? আপনি কি কন?
জি পছন্দ।
হ্যাঁ, সবাই কিছু পছন্দ হয়েছে, তাহলে তো পছন্দ হয়েছেই। তো আবদুল্লাহ ভাই এখন পছন্দ না করার উপায় নেই,
এখন তো খুলে ফেলাছি, আর
খুলে ফেলেছে না। তো ভালো থাকবেন সবাই, এবং বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার মামা একজন আছে, সেকা খাইছে, ওনার বউর বিয়ে হয়ে গেছে, আপনি তার জন্য দোয়া করবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।